তোর মার লেগা মায়া লাগে রে, অনেক বুঝাইছিলাম যাইস না পপি পস্তাবি, অনেক বুঝাইছিলাম শুনলো না। আজকে তোর মা পায়ের উপরে পা তুইলা খাই।
ওই তোরে আমি কইছি না মানুষের বাসায় যে বেশি কথা কবি না, চুপচাপ বয়ে থাকবি, বয় না।
পোলার উপরে জিদ দেয় না রে পপি, দোষ তোর না, দোষ তো তোর, সবই উপরওয়ালার খেলা। কি খেলা দেখাইলা রে মাওলা, দিল খুশ। হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ খালা আইছে তো, হ্যাঁ কাম করতেছে। পাইলা কই এই খালারে? জীবনের প্রথম মা একটা ভালো কাম করছো তুমি। ঠিক আছে মা, তাহলে পরে কথা কই রে। বাবা সকাল থেকে কিছু খাইছস? আহারে, তোর লেগে আরো বেশি আফসোস লাগে আমার। 4 বছর আগে তোর মা যদি ভুল সিদ্ধান্ত না লইতো, আজকে তুই রাজপুত্রের মতো থাকতি। সকালবেলা উঠতি, ডাইনিং টেবিলে বইতি, দেখতি গরম গরম পাউরুটি, সামনে জেলি, বাটার, 10 পদের ফল, ইংলিশ মিডিয়াম স্কুলে পড়তি। অবশ্য তোর দোষ না, সবই নসিব, কিচ্ছু করার নাই। তোর আব্বা কি করে রে?
আব্বা কিছু করে না, খালি বাসায় আম্মুরে মারে।
কি কস? মারে কে?
আব্বা জুয়া খেলে, আম্মুর কাছে টাকা চাইলে আম্মু টাকা না দিলে পরে মারে।
আহারে পপি, কি করলি রে পপি? 3 বছর ধরে তোর লাগে সম্পর্ক করলাম, কোনোদিন গায়ে হাত তুললাম না। এই রাত 12টা বাজে তুই ফুচকা খাইতে চাইছস, রাত্রেবেলা 12টা বাজে যায় ফুচকা আলারে উড়ায়া ফুচকা বানায়া তোর লেগে লয়ে গেছিলাম, তোরে খাওয়াই দিয়া তারপর আইছি। আহারে, দিনগুলার কথা মনে উঠলে বুকটা ফাইটটা যায় রে পপি, বুকটা ফাইটটা যায়।
এই চল, কাম শেষ।
আরে খালা, কাপড় তো কয়টা রয়ে গেছিল, ধুইয়া যাইতেন।
আপনার আম্মা আমার এক কামের কথা কইছে, যেদিন ঘর ঝাড়ু দিব ওদিন ঘরে ঝাড়ু দিব, আবার যেদিন কাপড় দিব ওদিন কাপড়ই দিব, অন্য কোনো কাম করতে পারবো না। এই চল।
আরে মায় তো গেছে দেশে, কাপড়টি ধুইব কেটা?
এটা কি আমি জানি?
আম্মা বেতন কত ধরছে?
800।
ঠিক আছে, এই মাসে আমি আরো 800 বাড়াই দিব, এই মাসে 2 কাম কর, আম্মা দেশের তাইলে পরে এক কাম করিস।
কালকে কাপড় পাউডার দিয়ে ভিজিয়ে রাখবেন। আমি এক বাসায় কাম করি না, আমার আরো 10 বাসায় কাম করা লাগে, বুঝছেন?
তোর মায় 10 বাসায় কাম কইরা 10,000 টাকাও পায় না। আর এই আমারে 3 বছর আগে 10,000 টাকার চাকরি করি দেখা ছাইরা গেছিল গা। নসিব আসলেই একটা জিনিস রে, কারে কোন কই লয়ে যায়, কি দেখায় কেউ কইতে পারি না। তুই কই থাকস রে?
ফলপট্টি বস্তিতে।
কি কস, বস্তিতে থাকস? বৃষ্টি পড়ে না?
বৃষ্টি এলে পানি পড়ে, আম্মু বদনা দিয়ে রাখে।
আহারে পপি, কি করলি রে পপি? ইস রে, এসির বাতাস থুইয়া তুই বস্তিতে ঢুকছস বদনা লইয়া। 4 বছর আগে আমার রুচি এত খারাপ আছিল, যদি ওই সময় বুঝতাম কচু গাছের লগে গলায় দড়ি দিতাম। কেমনে ভালোবাসলাম এই কামের বেডিরে। আহারে পপি রে পপি।
এই, আমি আপনার বাসায় কাম করবো না। এই চল।